সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই বাড়ির এতটুকু কাজ করতে খরচ হয়েছে 8,50,000 টাকা। তো 8,50,000 টাকার ভিতরে আমরা কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি এবং এতটুকু কাজ করতে পেরেছি, তো সময়ের আলোকে কাজে লাগিয়ে আমরা যে কীভাবে আজকের এই বাড়িটির এতটুকু কাজ 8.5 লক্ষ টাকায় আমরা করতে পেরেছি, তা অবশ্য পুরো ভিডিওটি আপনি দেখলে আপনার পুরো আইডিয়া ও তথ্য এসে যাবে যে কীভাবে আমরা 8,50,000 টাকার ভিতরে আজকের এই বাড়িটি আমরা করতে পেরেছি। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো বাড়ির সামনের সাইডে দেখতে পাচ্ছেন যে মেন গেটে ইউনিক ডিজাইনের একটি পোস্ট করা হয়েছে। তো অবশ্য যে সকল ভাইরা স্বপ্নের একটি বাড়ি করতে চাচ্ছেন, সেম ডিজাইনে বাড়ি করতে পারলে অবশ্য খুবই সুন্দর একটি বাড়ি আপনি করতে পারবেন, তো খুবই অল্প বাজেটে। তো বাড়ি এইটা হচ্ছে গোল কলাম দিয়ে কলমের মাথায় বিট দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি দিয়ে, তারই পরে পোস্টটি করা হয়েছে, পোস্টের ছাদ করা হয়েছে এবং তারই পরে আবার বাংলা চাল করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইডের ব্যালকনি। তো অবশ্য ব্যালকনি নিচ থেকে ছাদের আগে নিচ থেকে গাঁথনি করে নিয়ে বিমের সাথে আপনি বিমটি করে নেবেন, তাহলে অবশ্য খুবই মজবুত একটি কাজ হয় অল্প বাজেটের ভিতরে। তো অল্প বাজেট দিয়ে কাজ করতে হলে অবশ্য কিছু কাজ মেনে কাজ করবেন, তাহলে আপনার মজবুত বাড়ি হবে, আবার খরচও সেভ হবে। এসব সামান্য কাজ যদি আপনি একটু সেভে করেন তাহলে অবশ্য খরচ বাঁচানো সম্ভব হয়। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে। তো এটা হচ্ছে আমাদের মেন গেট থেকে ঢুকে আমরা প্রথমে পাবো ড্রয়িং কাম ডাইনিং এবং এ বাড়িটি 3টা বেডরুমের উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। 3টা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি সিঁড়ি এবং এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট 6 ইঞ্চি, প্রস্থর দিকে জায়গা লেগেছে 28 ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 966 স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 21 পয়েন্ট। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো পাবেন হচ্ছে সামনের সাইডে দুটো বেডরুম পাবেন এবং বেডরুমের সামনে পাবেন সুন্দর দুটো ব্যালকনি এবং পিছন সাইডে পাবেন একটা বেডরুম এবং একটি কিচেন এবং মাঝে পাবেন হচ্ছে টয়লেট, মাঝে পাবেন টয়লেট। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। তো বাড়িটাতে মূলত 16 বা 13টা কলমের উপরে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। কলমে সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে, বেসে ইউজ করা হয়েছে 16 এবং 12 ভাজাইয়ে, বিমও দেওয়া হয়েছে 16 এবং 12 ভাজাইয়ে। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 8 feet by 5 feet, 8 feet by 5 feet টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে। অবশ্য ফ্লোর প্ল্যানে আপনার সব মাপ দেওয়া আছে, আপনি দেখলে অবশ্য বুঝতে পারবেন যে floor plan same to same floor প্ল্যানটি করা হয়েছে। তো বাড়িটার ইতিমধ্যে আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়ার আগ পর্যন্ত বেস থেকে যতটুকু কাজ হয়ে গেছে আমাদের রডের প্রয়োজন হয়েছে 1950 কেজি এবং ইট প্রয়োজন হয়েছে এক নম্বর ইট লাগছে আমাদের 7 গাড়ি এবং পিকেট লাগছে 2 গাড়ি। টোটাল মিলে আমাদের 9 গাড়ি, মানে 9 গাড়ি মানে 9 দুগুণে 18,000 ইটের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে। এবং সিমেন্ট গেছে ইতিমধ্যে আমাদের 180 বস্তা। মিস্ত্রি খরচ হয়েছে এই পর্যন্ত 1,10,000 টাকা এবং এই 1,10,000 টাকা মিস্ত্রি খরচ হয়েছে এবং বালি গেছে, বালু গেছে, পাথর এবং বালু মিলাইয়ে দুইটা মিলাইয়ে গেছে আমাদের 800 ফিট। টোটাল মিলিয়ে আমাদের এই মালের প্রয়োজন হয়েছে এবং অতিরিক্ত খরচ হয়েছে 15 থেকে 20 হাজার টাকা। এই আমাদের খরচের হিসাবটা আমি আপনাদেরকে দিলাম। ইতিমধ্যে আমাদের ছাদ শাটারিং কমপ্লিট হয়ে গেছে। অবশ্য এই বিল্ডিংটা যদি আপনি টোটাল ছাদ সহ কমপ্লিট করতে চান তাহলে আপনার 11,50,000 টাকা মতো আমাদের বাজেট আসবে। এটা হচ্ছে বাড়ির ড্রয়িং, দেখতে পাচ্ছেন যে কীভাবে যে ড্রয়িংটি সাজানো হয়েছে সেম টু সেম আজকের এই বাড়ির কাজটি আমাদের কাজটি শুরু করা হয়েছে। তো দৈর্ঘ্য প্রস্থ আমাদের দৈর্ঘ্য 34 ফিট 6 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 28 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে 966 স্কোয়ার ফিট, যদি আমরা শতক হিসাব করি তাহলে 2 শতক 21 পয়েন্ট। তো যে সকল ভাইরা খুবই অল্প বাজেট দিয়ে সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন, সবসময় ইঞ্জিনিয়ারদের প্ল্যান করে নেওয়ার চেষ্টাটি করবেন। সকল।